Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী।
Arjun সিংকে মনোনয়ন দিতে যেতে বাধা দেওয়ার অভিযোগ উঠছে। অর্জুন সিং এর কনভয়ে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। পরে হেঁটে গিয়ে মনোনয়ন জমা দেন Arjun Singh. Arjun সিং এর কনভয়ে বাধার অভিযোগ, হেঁটে গিয়ে মনোনয়ন জমা দিলেন Arjun Singh.
ওখানে এদের ভুল বোঝাচ্ছে, আমাদের টাইম হয়ে যাচ্ছে। কখনো ওখানে এদের ইনস্ট্রাকশন তো দেওয়া হবে, কখনো কোন রাস্তা দিয়ে পাঠাচ্ছে, কখনো কোন রাস্তা দিয়ে পাঠাচ্ছে।
আপনি জেড ক্যাটাগরি, আগে থেকে পুলিশের ইনফরমেশন ছিল না?
সব ইনফরমেশন দেওয়া আছে।
তাহলে
তার মানে বুঝতে পারছেন কিভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে এখানে। আমাদের অলরেডি এদেরকে মেসেজ করা হয়েছে কি আমরা এই টাইমে ঢুকবো। হ্যাঁ। আমাদেরকে বলা হয়েছিল আপনার গাড়ির সঙ্গে চারজন আরও যাবে, যে আপনার প্রপোজার আছে। ওখানে যেখানে যাচ্ছি আমরা গাড়িটাকে ঘুরিয়ে দিচ্ছে, যেখানে যাচ্ছি সেখান থেকে গাড়ি ঘুরিয়ে দিচ্ছে, যেখানে যাচ্ছি সেখান থেকে।
আপনাদের শোনালাম Arjun Singh, তিনি কিন্তু সরাসরি অভিযোগ করছেন যে তাকে বাধা দেওয়া হয়েছে। আমি একটু ইন ডিটেল জানার চেষ্টা করবো আমার সহকর্মী অনন্ত চট্টোপাধ্যায়ের কাছ থেকে। অনন্ত, তিনি বলছেন, বারবার আমরা শুনলাম তার বক্তব্যে যে গাড়ি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সময় পেরিয়ে যাচ্ছে, তিনি সময় মতো মনোনয়ন জমা দিতে পারবেন না। কাদের দিকে তিনি এই অভিযোগের আঙুল তুললেন এক্স্যাক্টলি?
পুলিশের দিকে তিনি অভিযোগ দায়ের করছেন। আমরা যখন দেখলাম যে কলোনি মোড় থেকে যখন হেলাবটতলার দিকে, হেলাবটতলা থেকে যখন কলোনি মোড় দিকে গাড়ি ঢুকছে, তখন তার গাড়ি সোজা পাঠিয়ে দেওয়া হলো এগারো নম্বর রেলগেটের দিকে। আবার সেখান থেকে ব্যাক করেন Arjun Singh. ব্যাক করে তিনি আবার গাড়ি নিয়ে যখন আবার তিনি হেলা কলোনির মধ্যে তিনি ঢুকে যখন ডিএম অফিসের দিকে আসেন, তখন ডিএম অফিসে ঢোকার আগে অনেক আগেই তাকে পুলিশ গাড়ি আটকায়। এরপর পুলিশের সাথে তার বচসা বাঁধে, তাকে কেন গাড়িতে ঢুকতে দেওয়া হবে না। দেখো, Arjun Singh জেড ক্যাটাগরি নিরাপত্তা, তিনি যখন তার গাড়ি তার এলাকা অর্থাৎ ব্যারাকপুর যখন কমিশন ক্রস করলেন, তখন উচিত ছিল ব্যারাক যে জেলার যে অর্থাৎ বারাসাত জেলার যে যে এসপি যে বা পুলিশ বা প্রশাসন, তাদের কোনো একটা পাইলট তার স্কট করা উচিত ছিল।
হুম হুম হুম
সেই স্কট কিন্তু দেখতে পাইনি। তার স্কট অর্থাৎ Arjun Singh এর স্কট তখন যখন ঢুকে পড়ে তখন তার স্কট আটকায় পুলিশ, এবং পুলিশ আটকাবার পর সাথে বাদানুবাদ চলে। তারপর তিনি পায়ে হেঁটে তিনি তার ওই নমিনেশন জমা দিতে আসেন বারাসাত ডিএম অফিসে, জেলা শাসক অফিসে। Arjun Singh এর যেটা দাবি সেটা হচ্ছে তাকে পুলিশ পথ আটকাচ্ছে, অর্থাৎ এটা চক্রান্ত।
হুম হুম বেশ, তার মানে আজকের এই ঘটনাকে তিনি সরাসরি এক প্রকার চক্রান্ত হিসেবে দেখছেন এবং সুনির্দিষ্টভাবে তিনি এই অভিযোগ করছেন যে তাকে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, পুলিশের দিকে তিনি অভিযোগের আঙুল তুলছেন।
নমিনেশন জমা দেওয়া তার হাতিয়ার।
ধন্যবাদ অনন্ত।
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী।